ফেসবুক থেকে যারা ইনকাম করতে চাচ্ছেন, ফেসবুক থেকে যারা সফলতা পেতে চাচ্ছেন, ফেসবুক থেকে যারা আর্নিং করতে চাচ্ছেন, ফেসবুক থেকে যারা ভাইরাল হতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্য এই ভিডিও। ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা কিন্তু লম্বা হতে পারে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটা শেষ করে এসে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর যদি ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যেন অন্যরা দেখে শিখতে পারে এবং বুঝতে পারে এবং কি বলেছি সেই বিষয় নিয়ে কাজ করতে পারে। যারা কাজ শুরু করেছেন কিংবা করবেন কিংবা অলরেডি কাজ করতেছেন, সফলতা পাচ্ছেন না, তাদেরই নিয়ে এই ভিডিওটা। সম্মানিত ফেসবুকবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে। তিন ধরনের লোক এইসব ধরনের সুবিধা পাবে না ফেসবুক থেকে। তিন ধরনের লোক, কোন তিন ধরনের লোক আমি বলবো, অনেক কথাই আছে, সেই কথা বললে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, তাই তিনটা কথা নিয়ে আমি শুরু করব। প্রথম এক নম্বর কথা হলো, যারা আমরা ফেসবুক থেকে কাজ করছি, যারা আমরা ফেসবুকে অলরেডি কাজ শুরু করে দিয়েছি, তারা কিন্তু নিয়ম জানি না, গাইডলাইন জানি না। কিভাবে নিয়ম জানতে হবে, কিভাবে গাইডলাইন জানতে হবে, সেটা অন্যের ভিডিও দেখলে কিন্তু শেখা যায়, অন্যের ভিডিও দেখলে বোঝা যায়, অন্যের ভিডিও দেখলে কিন্তু ভিডিও বানানোটা সহজ হয়ে যায়। যেন আপনি ভিডিও বানাবেন, যদি ভিডিওটা ভালো না হয়, শিক্ষণীয় বিষয় কিছু না থাকে, সেই ভিডিও তো দেখবে না, সেই ভিডিও ফেসবুক সাজেস্ট করবে না, সেই ভিডিও ফেসবুক অন্যের কাছে নেবে না। কারণ আমার ভিডিওটা ভালো হলে ফেসবুক সাজেস্ট করে অন্যদের কাছে দিবে, যেন দেখার জন্য, বোঝার জন্য, শেখার জন্য। এক নম্বর কথা হলো, যারা আমরা কাজ শুরু করেছি তারা আমরা অরিজিনাল নিয়ম জানি না। দুই নম্বর কথা হলো যে কিভাবে ভিডিও ছাড়বো, কিভাবে ভিডিও দেখবো, সেই আপনার ভিডিওটা তার কাছে চলে যাবে। এই হলো কথা শুরু করতে এক নম্বর প্রশ্ন হলো। দুই নম্বর প্রশ্ন হলো যে আপনারা যারা ভিডিও ছাড়তেছেন, ভিডিও ছাড়ার সাথে সাথে দেখেন আপনার আইডিতে কয়টা লাইক করছে, কয়টা কমেন্টস করছে, এই ভুলটা করবেন না, এই ভুলটা কখনো করবেন না। কারণ এই ভুলটা করলে আপনার ভিডিওটা অন্যের কাছে যাবে না। কারণ আপনি ভিডিওটা সাথে সাথে, আপনি ছাড়ার সাথে সাথে যখন যার ভিডিও দেখবেন, আপনার ভিডিওটা তার কাছে চলে যাবে। তাই অনুরোধ করব, সবাই ভিডিও ছাড়ার সাথে সাথে অন্যের আইডিতে চলে যাবেন, অন্যের ভিডিও দেখবেন, আপনার ভিডিওটা অন্যের দেখব। তিন নম্বর কথা হলো যে আমরা ভিডিও ছাড়ার নিয়ম জানি না। যেই কোনো একটা নিয়ম টাইম ফিক্স করে রাখতে হবে। আপনি যেহেতু চাকরি করছেন, চাকরির কিন্তু একটা সময় থাকে, একটা টাইম থাকে যে আপনি এই সময় আসবেন, এই সময় চলে যাবেন। ঠিক সেরকমই তিনটা ভিডিও ছাড়তে হবে, তিনটা কিন্তু তিন টাইম, এবং কি একটা পোস্ট আর একটা ছবি ছাড়তে হবে। এগুলা টাইম মেনটেন করে ছাড়লে অবশ্যই আপনার অডিয়েন্সরা সেই ভিডিওটা দেখবে এবং কি বুঝবে। আপনার একটা টাইম থাকবে যে এই টাইমে আমার এই ভিডিওটা ছাড়বে আমার এক সম্মানিত ভাই কিংবা সম্মানিত বন্ধু কিংবা একটা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা একটা শিক্ষার বিষয়ে আমি আশায় বসে থাকবো। সেইভাবে বলছি যে সবাই টাইম মেনটেন করে ভিডিও ছাড়বেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সবাই ধৈর্য করে থাকবেন। ভিডিওটা শেষে সবাই কমেন্ট বক্সে মতামত দেবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখবেন, আরও গুরুত্বপূর্ণ আলাপ নিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।